আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল মানে কিন্তু সবজির ভালোবাসা, অ্যাভেলেবেল বাজারে সবজি পাওয়া যায়। আর ফুলকপি কিন্তু যে কোনো মাছের সাথে খুব ভালো যায়। আমি এখানে কিছু মাঝারি সাইজের পাবদা মাছ নিয়েছি, এগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখন লবণ হলুদ দিয়ে ভেজে নেব। যেসব মাছে আঁশ নেই সেসব মাছ কিন্তু একটু তেল ছিটায়, সেজন্য ভালো করে ঘষে নিলে কিংবা লবণ দিয়ে পরিষ্কার করে নিলে উপরের অংশটা চলে যায়, তখন কিন্তু আর এত তেল ছিটায় না। আর তেল ছিটালে তখন কিন্তু একটু ঢাকনা দিয়ে ভাজি করলে তেলটা গায়ে পড়ার সম্ভাবনা থাকে না। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি ফুলকপিগুলো ভালো করে কেটে একটু পানিতে ভিজিয়ে নিলাম। যে কোনো সবজি কিন্তু একটু পানিতে ভিজিয়ে তারপর ধুলে ভালো হয়। এখন কিছু পাবদা মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। যে লবণ দিয়ে কষলে একটু ধুয়ে নেওয়ার পরও কিন্তু আঁশ ছাড়া মাছ একটু ঢাকনা দিয়ে ভাজতে হয়। ঢাকনা দিয়ে মোটামুটি এক পিঠ ভাজা হওয়ার পরে আগুনের আঁচটা কমিয়ে দিতে হয়। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনা তুললে আর তেল ছিটায় না। আগুনের আঁচ কমিয়ে মাছগুলো উল্টে দিব, তারপরে আবার ঢাকনা দিয়ে আগুনের আঁচটা বাড়িয়ে দিব। এভাবে একে একে সবগুলো মাছ ভেজে তুলে নিব। পাবদা মাছ কিন্তু কাঁচাও রান্না করা যায়, কিন্তু সবজির সাথে একটু ভেজে রান্না করলে খেতে সুস্বাদু হয়। এখন ফুলকপিগুলোকে কিছুক্ষণ হলুদ লবণ দিয়ে ভেজে নিব, যেন সবজির কাঁচা স্মেলটা না থাকে। একটু ভেজে নিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তারপরে আমি মশলা অ্যাড করব। প্রথমে শুধু হলুদ লবণ দিব। আপনারা কে কীভাবে ফুলকপি খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না আসলে এক একজন এক একভাবে করলেও উপকরণ ঠিকঠাক হলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। হলুদ লবণ দিয়ে বেশ খানিকক্ষণ এগুলোকে কষিয়ে নেব, তাহলে একটা ভাজা ভাজা ফ্লেভার অ্যাড হবে। তারপরে বাটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা। অনেকে কিন্তু সবজি মাছের রান্নার মধ্যে কেউ আদা খায় না, কেউ রসুন খায় না, কিন্তু আসলে আদা রসুন একটু একটু দিলেই স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সে সাথে দিয়েছি পেঁয়াজ বাটা আর চেরা কাঁচামরিচ।
ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো এবং ধনিয়া জিরার গুঁড়ো। আসলে উপকরণ কিন্তু একই থাকে, কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ মশলাগুলোর সাথে কষিয়ে তারপর আমি এখানে পানি অ্যাড করে দিলাম। এখানে দুই গ্লাস পানি দিয়ে দিলাম। দুই গ্লাস পানি দিয়ে ভালো করে উপর নিচ করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয়, যেমন রয়েছে ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে ফাইবার, যেটা কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে। আর আমাদের এই ফাইবার জাতীয় খাবার কিন্তু খাদ্য তালিকা অবশ্যই থাকা উচিত। আর প্রোটিনের চাহিদা পূরণের জন্য দৈনিক অবশ্যই মাছ, মাংস, ডিম খাদ্য তালিকায় থাকতে হবে। এখন মোটামুটি ফুলকপিগুলো আশি শতাংশ সিদ্ধ হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। আরও খানিকটা পানি অ্যাড করে দিলাম যেন মাছগুলো সবজির সাথে মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। আর শীতকালীন সবজির কিন্তু পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। আপনারা কারা কিভাবে ফুলকপি খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে অনেক ধরনের ফুলকপির রেসিপি রয়েছে, অবশ্যই ঘুরে আসতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারাও কিন্তু ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট কিন্তু অনেকটা রান্নার সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে।